The Bluetooth device is ready to pair.
শখের দাম লাখ টাকা। কোনো জিনিস যদি পছন্দ হয়ে যায়, সেটার দাম যদি লক্ষ টাকাও হয়, তবুও মানুষ কিন্তু সেটার পেছনেই পড়ে থাকে বা সেটাকে তৈরি করেই ছাড়ে। তেমনই এই গাড়িটি আজকে আপনাদের জন্য ২০২৫ সালের নিউ মডেল একটি গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি দেখতে যেমন অসাধারণ, এর কাজগুলোও অসাধারণ অসাধারণ কাজ রয়েছে। এই গাড়িটি একসাথে আপনি দুই ধরনের কাজ করতে পারবেন। গাড়িটিতে চাইলে মালামাল পরিবহন করতে পারবেন, আবার আপনি চাইলে এই গাড়িতে যাত্রীও পরিবহন করতে পারবেন এবং গাড়িটি খোলামেলাও ইউজ করতে পারবেন। আবার আপনি যদি চান এই গাড়িটাতে ছাউনি হিসাবে ছাদও ইউজ করতে পারবেন, অর্থাৎ একের মধ্যে অধিক কাজ করতে পারবেন এই গাড়িটায়। আর গাড়িটির সবচেয়ে বৈশিষ্ট্য, সাধারণত তিন চাকার গাড়িগুলো আমরা দেখে থাকি যে হ্যান্ডেল হয়ে থাকে, বাট এই গাড়িটি স্টারিং সিস্টেম। গাড়িটি স্টারিং সিস্টেম হওয়ার সাথে সাথে আধুনিক বেশ কিছু ফিচার রয়েছে এই গাড়িটি, যেমন রয়েছে পায়ে পিক আপ, ডিজিটাল একটি মিটার, ড্রাইভারের জন্য একটি ফ্যান, বসার সিটগুলো আরামদায়ক। এছাড়া অসাধারণ ডিজাইনের এই গাড়িগুলা এখন থেকে তৈরি হচ্ছে ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। ভাই ভাই ওয়ার্কশপ সবসময় এরকম ধরনের আনকমন গাড়িগুলা তৈরি করে থাকেন। এই গাড়িটার বৈশিষ্ট্য আরও একটু আপনাদের বলে দিই। গাড়িটি আপনি চাইলে পুরোটা উল্টে ফেলতে পারবেন, অর্থাৎ মালামাল পরিবহন করে যেমন আমরা দেখি হাইড্রোলিক্সের সাহায্যে ট্রাক বা ট্রলিতে উল্টে ফেলে পেছনের বডি অংশ, সেমভাবে এই গাড়িটি আপনি উল্টে ফেলতে পারবেন। তো এরকম ধরনের আনকমন আনকমন গাড়িগুলা এখন থেকে তৈরি হচ্ছে ভাই ভাই ওয়ার্কশপে। তারা সবসময় বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত আনকমন গাড়ি তৈরি করছেন। আর তেমনই আজকের এই গাড়িটিতে আপনি যাত্রী পরিবহন করতে পারবেন। আর যখন যাত্রী পরিবহন করবেন না, মালামাল পরিবহন করবেন, তখন যে সিট দুইটা আছে, চাইলে এই সিট দুইটা আপনি গুছিয়ে রাখতে পারবেন অথবা খুলেও ফেলতে পারবেন। আবার আপনি চাইলে গাড়িটাতে যে ওপরে ছাউনি রয়েছে সেটাও খুলে রাখতে পারবেন। সব কিছুই খুলে রাখা যায়, আবার লাগানো যায়। এই গাড়িটাই যদি মালামাল পরিবহন করেন, ৪০ মণ পর্যন্ত আপনি মালামাল পরিবহন করতে পারবেন এবং যদি আপনি যাত্রী পরিবহন করেন তবে অবশ্যই ১২ জন যাত্রী পরিবহন করতে পারবেন।
গাড়িটাতে ব্যবহার করা হয়েছে ১০০০ ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর। আপনি চাইলে ১৫০০ বা ২০০০ ওয়াটের মোটরও ব্যবহার করতে পারবেন। এছাড়া ব্যবহার করা হয়েছে ৬০ ভোল্টের ৫টি লিড অ্যাসিড ব্যাটারি। আপনি যদি মনে করেন যে আপনি লিড অ্যাসিড ব্যাটারি নেবেন না, লিথিয়াম আয়ন ব্যাটারি নেবেন, সেটাও এই গাড়িতে পসিবল। আপনার যেভাবে ইচ্ছা সেইভাবে এই গাড়িটাকে আপনি তৈরি করে নিতে পারেন। এবং গাড়িটায় আরও ব্যবহার করা হয়েছে ৩টি চাকা ৪-১২ সাইজের। এছাড়া ১৭ পিনিয়ামের ডিফেন্সিয়াল ব্যবহার করা হয়েছে এই গাড়িটায় এবং একটি স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে যেটি লক সিস্টেম। যখন আপনি এই গাড়ি থেকে চাবিটা বের করে নেবেন, স্টিয়ারিংটা লক হয়ে যাবে অটোমেটিকলি, যার কারণে চোর এটাকে সহজে কিন্তু নিতে পারবে না। চোর নিতে গেলে কিছুটা হলেও বাধাপ্রাপ্ত হবে। গাড়িটি যেমন আনকমন, দেখতেও কিন্তু স্টাইলিশ। এই ধরনের গাড়িগুলা আপনি কোথাও দেখেছেন কি না কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আসুন আমরা এবার গাড়িটির দাম একটু জেনে নিই। গাড়িটির দাম পড়বে ১,৬৫,০০০ টাকা। শুধুমাত্র গাড়ির দাম পড়বে ১,৬৫,০০০ টাকা এবং ৫টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িটির দাম পড়বে ২,৩৫,০০০ টাকা। আমি আরও একবার বলছি, ৫টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িটির দাম পড়বে ২,৩৫,০০০ টাকা। এছাড়া আপনি যদি মনে করেন লিথিয়াম আয়ন ব্যাটারি নেবেন, সেই ক্ষেত্রে গাড়ির দাম পড়বে ১,৬৫,০০০ টাকা এবং লিথিয়াম ব্যাটারি অনেক রেঞ্জের পাওয়া যায়। লিথিয়াম ব্যাটারি সম্পর্কে বিস্তারিত কিছু জানতে আমাদের চ্যানেলে ব্যাটারি সম্পর্কে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনি দেখে আরও বিস্তারিত কিছু জেনে নিতে পারেন। যখন আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করবেন তখন এই গাড়িটা ১,৬৫,০০০ টাকা শুধু গাড়ির দাম পড়বে এবং লিথিয়াম আয়ন ব্যাটারি যেটা আপনি নেবেন সেটার দামটি আলাদা হবে। এগুলো আমি আগেই বলেছিলাম যে বডিটা উল্টে ফেলা যায়। আপনি যদি মনে করেন যে এই জায়গা এটা এখন ম্যানুয়ালভাবে আছে, হাতে খুলে উল্টাতে হবে, বাট আপনি যদি মনে করেন এখানে হাইড্রোলিক সিস্টেম করবেন, সেটাও করা পসিবল। আপনি চাইলে যে কোনোভাবে যে কোনো ডিজাইন দিয়ে মনের মতো করে ভাই ভাই ওয়ার্কশপ থেকে যে কোনো ধরনের গাড়ি তৈরি করে নিতে পারেন। এখন থেকে আপনি এই ধরনের তিন চাকার যে ট্রলিগুলো রয়েছে, ২০২৫-এর যে মডেলগুলো রয়েছে, এই মডেলের ট্রলি গাড়িগুলো আপনি সবসময় রেডি গাড়ি পেয়ে যাবেন ভাই ভাই ওয়ার্কশপ থেকে। ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করে থাকেন তারা। Electric bus, electric jeep, car, micro, bike, trolley, এমনকি বাস পর্যন্ত তৈরি করে থাকেন ভাই ভাই ওয়ার্কশপ। ভাই ভাই ওয়ার্কশপের সবথেকে আকর্ষণীয় যে বিষয়টি সেটি হচ্ছে তাদের জিপ মডেলের গাড়ি।
তাদের আধুনিক জিপ মডেলের গাড়িগুলা সব থেকে জনপ্রিয়, যেটা নেট জগতে একেবারে ভাইরাল হয়ে রয়েছে, সেটি হচ্ছে তাদের জিপ মডেলের গাড়িগুলা। এই জিপ মডেলের গাড়িগুলা তৈরি করতে হলে অবশ্যই ভাই ভাই ওয়ার্কশপে চলে আসেন। এই গাড়িটি যদি আপনার পছন্দ হয়ে থাকে বা গাড়ি সম্পর্কে কোনো আগ্রহ থাকে, তবে অবশ্যই ফোনে নয়, আপনি সরাসরি চলে আসেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। আপনি তাদের ওয়ার্কশপটি দেখেন, তারপরে তাদের সাথে কথা বলেন, তাদের হাতের কাজ দেখেন, তারপরে আপনি একটি গাড়ি তাদের কাছে ক্রয় করবেন বা অর্ডার দিবেন, সেটি আপনি পরে সিদ্ধান্ত নেন, আগে তাদের ওয়ার্কশপটি দেখেন, ভিজিট করেন। হলো এটাই যে ভিডিওতে আমরা গাড়ি যেভাবে দেখাচ্ছি আসলে গাড়ি এরকমটা না, গাড়িটি আরও শক্তিশালী, মজবুত। কারণ আমরা ভিডিওতে সব কিছু দেখাতে পারি না, সব কিছু দেখানো সম্ভব হয় না বা বোঝানো সম্ভব হয় না। যদিও সব কিছু আমরা দেখাই, সেটাকে বোঝানো আসলে সম্ভব হয় না, কারণ গাড়ি যারা চালান তারা অনেকেই বোঝেন যে ছোট ছোট অনেক বিষয় থাকে যেগুলো ভিডিওতে আসলে বোঝানো সম্ভব হয় না। তবে আপনি চাইলে সরাসরি ভিজিট করে এটা কিন্তু দেখে নিতে পারেন। গাড়িটির দাম আমি আরও একবার বলে দিচ্ছি, গাড়িটি অল কমপ্লিট সব কিছু সহকারে, ব্যাটারি সহকারে গাড়িটির দাম পড়বে 2,35,000 টাকা এবং ব্যাটারি বাদে গাড়িটির দাম পড়বে 1,65,000 টাকা। গাড়িটি আপনি পেয়ে যাবেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। গাড়ি সম্পর্কে আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা ভিজিট করবেন সরাসরি তাদের ওয়ার্কশপ। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।